Cox's Bazar এর টেকনাফের রঙ্গিখালী এলাকা, এখানকার গহীন পাহাড়ে ঘাপটি মেরে থাকে অপরাধীরা। rab জানায়, গত মঙ্গলবার রোহিঙ্গা ক্যাম্প থেকে rab পরিচয় দিয়ে হাফিজুল্লাহকে তুলে নেয় সন্ত্রাসীরা। অপহরণের পর পরিবারের কাছে মুক্তিপণ হিসেবে দাবি করে ১৫ লাখ টাকা। রোববার ভিকটিমকে উদ্ধারে গহীন পাহাড়ে সাঁড়াশি অভিযান শুরু করে rab, বিজিবি, police, এপিবিএন ও বন বিভাগ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ২৫৬ জন সদস্য। ৭২ ঘণ্টার অভিযানে উদ্ধার হয় হাফিজ। দেশীয় অস্ত্র, ৩ রাউন্ড গুলি, rab এর ইউনিফর্ম ও ওয়াকিটকি সহ উদ্ধার করা হয়। ধ্বংস করা হয় অপহরণকারীদের আস্তানা।
তাদেরকে rab এর পরিচয় দেন এবং তাদের পরনে rab এর ইউনিফর্ম এবং অস্ত্র ছিল। ভিকটিমের পরিবার যেন প্রশাসনের কারোর সাথে যোগাযোগ না করে এবং যোগাযোগ করলে প্রাণনাশের হুমকি দেন। অপরাধ প্রবণ এলাকাতে আমাদের নিয়ন্ত্রণটা এস্টাবলিশ করছি ধীরে ধীরে, এইটাই প্রমাণ হচ্ছে যে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আরও সক্রিয় হচ্ছে এবং অপরাধীরাও তাদের অ্যাক্টিভিটিসটা কমিয়ে দিচ্ছে।
এর আগে শুক্রবার গহীন পাহাড়ে অপহরণের মূল হোতা শাহ আলমের বাড়ি থেকে আফ্রিদি ও আব্দুল গফুর নামে দুজন সন্দেহভাজনকে আটক করা হয়। পরদিন উখিয়ার মরিচ্যা বাজার থেকে আটক করা হয় বরখাস্ত সৈনিক মোহাম্মদ সুমন মুন্সিকে।
অবৈধ সম্পর্ক স্থাপনের জন্য বরখাস্ত হন, তারপরে সে Cox's Bazar এ বসতি করেন এবং এখানে সন্ত্রাসীদের সাথে তার যোগাযোগ বৃদ্ধি পায়। তাদের সাথে যোগ সাজসে তিনি বিভিন্ন চাঁদাবাজি থেকে শুরু করে অপরাধমূলক কর্মকাণ্ড সম্পন্ন করতে থাকেন।
এর আগেও গত ৮ মে রঙ্গিখালীর পাহাড়ে সাঁড়াশি অভিযান চালিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.